Упражнение 3, look at the picture on the page 55. 55 page কই? তারপরে এবার কি, স্কাজিতে পাজালুস্তা স্তো এটা, এটা কি?
জিতে
এই দেখেন স্ত, স্ত, আর ওই যে 100 হলো স্ত, তফাৎটা দেখেন একটু চ চ থাকবে, স্ত এটা হচ্ছে হোয়াট, আর স্ত এটা 100, হালকা তফাৎ কিন্তু, নাহলে কিন্তু ধোকা খাবেন।
ইচ
হ্যাঁ
এভাবেই পড়তে পড়তে ধোকা খেয়ে যাবো, মনে থাকে না তখন।
স্ত, ওই যে শুরুতে পড়ছিলেন স্ত এটা,
এটা কি?
এটা কি?
এটা কি? হ্যাঁ, আর স্ত এটা হচ্ছে হোয়াট, স্পষ্ট, ছয়ের মতো, সেটা হোয়াট কিন্তু। আর যেটা হোয়াট সেটা কিন্তু চয়ের একটু ছোঁয়া আছে, স্ত বানান একই কিন্তু স্ত।
লেখায়
হ্যাঁ মিল আছে।
ইস্তো কোনটা, ইস্তো কোনটা বলবো?
100 হচ্ছে স্ত, স,
ও ইস্তো আর ইস্তো
আর এই যে এটা হচ্ছে, এই যে উনি এটা পারেনি তো, তো বলতে তো পারেন স্ত। হ্যাঁ এইটা হলো হোয়াট,
ওটা কি? এটা হচ্ছে হোয়াট, ইস্তো, আর ওটা ইস্তো, ওটা এটা ইচ আর ওটা ইস।
আর হলো স্ত ডাইরেক্ট স্পষ্ট, সত। হ্যাঁ হ্যাঁ মিলে, সুন্দর হয়েছে।
100 হচ্ছে ইস আর এটা হচ্ছে
নাহলে কিন্তু তফাৎ করা যাবে না, একটু তফাৎ আছে হালকা সাউন্ডে।
ইচ তো, ইচ
তারপরে স্কাজিতে পাজালুস্তা, হ্যাঁ স্তো এটা।
ইচ তো।
If you don't understand the pic say the phrase, যদি না বোঝেন এই বাক্যগুলো বলবেন। এই যে যদি না বোঝেন,
পেন্সিল দাও।
Я не понимаю.
হ্যাঁ বলেন, বাহ I don't understand,
Я не понимаю. I don't understand. Or я не понимаю, что это.
I রে। তারপরে знаю, এক টানে বলেন ইয়ানে знаю, হ্যাঁ কাক এটা ফরুস্কি, ভাই আমি জানি না এটা রাশিয়াতে কি, দারুণ না, আমি জানি না রাশিয়াতে কি,
Я не знаю. Я не знаю, как это по-русски কি স্যার? রুস্কি তো বুঝলাম রাশিয়ান। по-русски।
এটা কিন্তু আগে বলছি, উনি ভুলে গেল। ফো মানে ইন রাশিয়ান, রাশিয়াতে, পো মানে প্রিপোজিশন ইন, রাশিয়ায় কি, what is it called in Russian, what is it called in Russian.
পারস্পরিক রাশিয়াতে কি বলে? জি
Then ask your teacher or friend কাক এটা পরুস্কি,
এই বল, কাকে তো по-русски?
হ্যাঁ কি এটা কি রাশিয়া কি, তখন আপনি জিজ্ঞেস করবেন রাশিয়া কি, না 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 পারলে শিক্ষককে জিজ্ঞেস করতে বলছে আর কি।
এটা
Write down your answer under the picture. আসেন এই ছবির নিচে যে ছবিগুলো আছে না, এগুলো দেখে দেখে লিখবেন, পারবেন না?
এটা কি এগুলো এটাতে লিখবো?
এগুলো কিন্তু পড়ছেন, জাস্ট চিনে চিনে ওই লেখাগুলো লিখবেন, শেষ।
ওই যে কে কে নিচে কে,
এই এটা ছোট মানুষদের কাজ,
আমরা একদম ছোটই স্যার, ল্যাঙ্গুয়েজও ছোট।
স্যার, আমরা বাসায় গেলে
মানে নিউ ম্যাটেরিয়ালস। আসেন মিনিয়ে নাদা, কারণ এখানে আমরা নতুন কি শিখতেছি, I need, আমার দরকার। কিভাবে বলবেন দরকার?
নাদা মানে কি দরকার? লিখো।
না এটাও লেখেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখেন মিনিয়ে মানে কিন্তু আই না, কিন্তু ইংলিশে খেয়াল করেন মিনিয়ে নাদা, কিন্তু ইংলিশ বলতেছে I need, কিন্তু আইয়ের আসলে রাশিয়ান কি ইয়া, তার মানে রাশিয়ানরা ইংরেজদের মতো ব্যাকরণ না। এ তো প্রমাণ হইল যে রাশিয়ানরা ইংরেজদের মতো ব্যাকরণ ফলো করে না।
ইয়া নাদো এটা বললে হবে না?
না বললে হবে না দেখেই তো বলা। এই দেখেন, খেয়াল করেন বিষয়টা, কেন যে হবে না একটু আসেন স্ট্রাকচার দিয়ে দেখেন।
এটা তো অনেক স্ট্রাকচার দিয়ে দিল।
মিনিয়ে নাদা মানে I need. এখন আসেন, মিনিয়ে নাদা কি? সির, I need cheese, আমার পনির দরকার। মিনিয়ে নে নাদা লুক, আমার পেঁয়াজ দরকার নেই। মিনিয়ে নাদা খ্লেব, I need bread. ই মালাকু, এবং দুধ, আমার রুটি আর দুধ দরকার। তার মানে দেখেন, না বললে জাস্ট নিয়ে লাগিয়ে দিবেন নাদার আগে, কি সুন্দর। এখন আসেন, কেন মিনিয়ে বসলে এই নিচে উত্তর। Remember that for this word you must not put pronouns in the third form dative case like you see it here. অর্থাৎ এই ডেটিভ কেসের কথাটা বলতে চাচ্ছি না কেন, কেস অ্যাভয়েড করে শেখার চেষ্টা করেন। আসলে রাশিয়ান কিন্তু কারক ভিত্তিক, আমরা যেটা চিরকাল অ্যাভয়েড করে আসছি ইংলিশে, মানে কারক বাদ দিয়েই কিন্তু ইংরেজি পড়ছি। অথচ কেস, কেস মানে আমরা জানি শুধু মামলা, কিন্তু কেস যে কারক ওটা ভুলেই গেছি। রাশিয়া কিন্তু এইটা খুবই ভিত্তি, তাই ওভাবে একটু অ্যাভয়েড করে।